ওয়াফির রিকাবে, আর রাকাবাতুন মানে গর্দন, হ্যাঁ রাকাবাতুন মানে গর্দন, ঘাড়, ঘাড়কে বলা হয় ঘাড় মাস, মাসুর রাকাবা, যে ঘাড় মাসার যে বিদাত আছে না, উজুতে ঘাড় মাসা অনেকে করেন, করেন না, করেন না অনেকে, হ্যাঁ হাত উঠাতে বলবো না কারণ লজ্জিত হবে না আবার, হ্যাঁ ঘাড় মাসা বিদাত, ঘাড় মাসার হাদিস মৌজু জাল, মাসুর রাকাবাতে আমানুন মিনাল গিল্লে, হাদিস জাল মিথ্যা হাদিস নয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সুতরাং ঘাড় মাসা করবেন না, এই মাথা এরকম একটু এদিক থেকে করলেন আর এইভাবে একটা কাটিং দিলেন, এই কাটিং দিবেন না, বরং এই পুরা এইরকম নিয়ে যাবেন, আবার ফিরিয়ে নিয়ে আসবেন। এটা হচ্ছে সুন্নতি তরিকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বিদাতি উযু করলে উযুই হয় না, আর উযুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে? সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হলো, এমন কি বা দোষ করলাম, এগুলি ভুল কথা। কারণ আপনার উযুটা ইবাদত, আর এই ইবাদতে যদি একটা বিদাত ঢুকে তাহলে সেই ইবাদতটা কি হয়ে যায়? রদ, মানে আমেল আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া সহিহ মুসলিম হাদিস। কেউ যদি এমন একটা আমল করলো, উযুর আমল করলো কিন্তু নবীর উযু করলো না, তাহলে সেটা রদ, রিজেক্টেড। রিজেক্টেড উযু যখন রিজেক্টেড তাহলে আপনি বিনা উযুতে আছেন, বিনা উযুতে যখন আছেন নামাজ পড়ছেন, নামাজ হবে? তাহলে এটা যেমন তেমন বিষয় হলো, ঘাড় মাসার বিষয়টা যেমন তেমন বিষয় নয়। নয়তো উযু, উযুর নিয়ত পড়ছি, তাহলে আপনার উযু হইলো না, বেদাতি কাজ করলেন, উযু হইলো না তো নামাজও হবে না, হ্যাঁ তওয়াফ হবে না, ওখানে গিয়ে তওয়াফ করছেন, হজের তওয়াফ আর উমরার তওয়াফ করছেন আপনি, আর বেদাতি উযু দিয়ে, তো উযু যখন হয়নি তো তওয়াফই হয়নি, তওয়াফের উপর নির্ভরশীল, তওয়াফ না হইলে ওখানে হজ হচ্ছে না, উমরা হচ্ছে না, সুতরাং উমরাও গেল হজও গেল। কোনোদিন চিন্তা করেছেন এই বিষয়গুলি? চোখ খুলতে হবে, মানুষের চোখ আলেম সমাজকে খুলে দিতে হবে, আর আপনাদেরকে একটু চোখ খুলে চলতে হবে বাসিরাতের সাথে, অন্ধভাবে চলবেন না যে করলাম তো কোন বা দোষ করলাম, কবিরা গুনাহ করলাম, এই কবিরা গুনাহ করলাম না, কবিরা গুনাহ করে কয়েক ইবাদত নষ্ট করলেন আপনি, যেমন তেমন বিষয় নয় এটা।